Stand tall in every state. Stand tall in truth. Stand tall.
যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্প বিরোধী বিক্ষোভ। পঞ্চাশটি অঙ্গরাজ্যে প্রায় এক হাজার দুইশো বিক্ষোভ সমাবেশের আয়োজন করার কথা ছিল। বিক্ষোভের নাম হ্যান্ডস অফ, যার অর্থ হতে পারে আমাদের নিজের মতো চলতে দাও। যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার উপদেষ্টা ইলন মাস্কের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। ট্রাম্পের নেওয়া বিভিন্ন পদক্ষেপের প্রতিবাদে এসব বিক্ষোভে অংশ নেন হাজারো মানুষ। গতকাল শনিবার রাজধানী ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার উপদেষ্টা ইলন মাস্কের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। ট্রাম্পের নেওয়া বিভিন্ন পদক্ষেপের প্রতিবাদে এসব বিক্ষোভে অংশ নেন হাজারো মানুষ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ধনকুবের ইলন মাস্কের বিরুদ্ধে দেশটিতে বড় ধরনের বিক্ষোভ হয়েছে। ট্রাম্প ক্ষমতায় আসার পর যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের ব্যাপক হারে কর্মী ছাঁটাই এবং প্রেসিডেন্ট নির্বাহী ক্ষমতার যথেচ্ছ ব্যবহারের অভিযোগ সহ বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে এই বিক্ষোভ হয়। গতকাল শনিবার দেশটিতে পঞ্চাশটি অঙ্গরাজ্যে প্রায় এক হাজার দুইশো বিক্ষোভ সমাবেশের আয়োজন করার কথা ছিল। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে একদিনে এটি সবচাইতে বড় বিক্ষোভ। গতকাল ওয়াশিংটনের আকাশ ছিল মেঘাচ্ছন্ন, হালকা বৃষ্টিও ছিল। এর মধ্যে শহরটিতে হাজার হাজার বিক্ষোভকারী জড়ো হতে শুরু করেন। ওয়াশিংটনের কানেটিকাট অ্যাভিনিউয়ের বিক্ষোভকারীদের লাইনে দাঁড়াতে দেখা যায়। শহরের ন্যাশনাল মল এরিয়ায় যাওয়ার জন্য বাসের অপেক্ষায় ছিলেন তারা। এই বিক্ষোভকারীদের হাতে ছিল যুক্তরাষ্ট্রে কোনো রাজা নেই, মাস্ককে বিতাড়িত করুন লেখা প্লেকার্ড। গতকাল ন্যাশনাল মল এরিয়ায় বিশ হাজারের বেশি মানুষ একত্র হবেন বলে আশা করেছিলেন বিক্ষোভ আয়োজকেরা। সাদিয়া ইসলাম, নিখাদ খবর, ঢাকা।